বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন। নাগরিক পার্টির পদ ছেড়ে আগের দলে ফিরলেন হানিফ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়কের পদ থেকে পদত্যাগ করেছেন আবু হানিফ। পদত্যাগ করে তিনি তার আগের দল গণ অধিকার পরিষদে ফিরে এসেছেন। এই দলে তিনি উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। বৃহস্পতিবার 6 মার্চ এনসিপির শীর্ষ নেতার কাছে পদত্যাগপত্র দিয়েছেন আবু হানিফ। পদত্যাগের বিষয়ে হানিফ বলেন, আমি এনসিপি থেকে পদত্যাগ করে গণ অধিকার পরিষদের স্বপদে ফিরে এসেছি। এদিকে আবু হানিফকে স্বাগত জানিয়েছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান। বৃহস্পতিবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে ফারুক বলেন, গণ অধিকার পরিষদ যার হৃদয়ে তার কখনোই গণ অধিকার পরিষদ ছাড়া অন্য কোথাও থাকতে পারবে না। উল্লেখ্য, সম্প্রতি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এক টকশোতে দাবি করেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তার দল বিলুপ্তি করে এনসিপিতে যোগ দিতে চান। যদিও তা সঠিক নয় বলে দাবি করেছেন নূর ও তার দলের নেতারা।